वीडियो चालू करছিস? तो हेलो गाइस, हम लोग आज आ रहा है से।
সেই জ্বলছে না?
Everyone, welcome back to my channel. আমি পাপড়ি আর তোমরা দেখছো PB Bengali Vlogs। কেমন আছো সকলে? আশা করছি খুবই ভালো আছো। শিব চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আজকে শিব চতুর্দশী, আজকে পুজো শুরু হবে। তো আমাদের বাড়িতেও পুজো হয়, সে প্রতি বছরই আমি তোমাদের সাথে শেয়ার করি। সকাল সকাল রেডি হয়ে গেছি। রেডি হওয়া বলতে স্নান কমপ্লিট। এখন ভোগের প্রসাদগুলো রান্না করার জন্য মা বলেছে, তো এখন চলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
সবার প্রথম মা এখানে খইগুলো ভেজে নিল, আর আমাকে বাদবাকি দায়িত্বগুলো দেওয়া হয়েছিল।
ভোগের প্রসাদ এখানে বসানো হয়ে গেছে অলরেডি। আর এখানে আছে খিচুড়ি, এখানে মা বসিয়ে দিয়েছে, আমি শুধু দেখবো। আর এখানে পায়েস করছি আমি। এখন লুচি টুচি করা প্রচুর কাজ বাকি আছে, চলো তোমাদের সাথে শেয়ার করছি সবকিছু।
তুই ভিডিও না করিস বাপরি, গোল না হচ্ছে চোখ দিয়ে দেখিনি।
অবশ্যই করি।
লুচি করার সময় ভিডিও করা যাবে না, তার কারণ লুচিগুলো ও গোল করতে পারছিল না বলে। <laughs> যাই হোক, আপনাদের এখানে লুচি করা কমপ্লিট হয়ে গেছে। এখন যাই মন্দিরে, দেখি মন্দির কতদূর সাজানো হলো।
এটা তুলে দে,
গোটা এখানে একান হবে। প্রায় এক সপ্তাহ দিয়ে করার লাগছে, ও সাজার দায়িত্ব বলে ওক দেওয়া লাগবে। তো মা কয় ঠিক আছে, সাজার দায়িত্ব তোর, ফুল নিয়ে আসার দায়িত্ব বলে ভাইয়ের। সুন্দর করে সাজাইছে ফির চেংড়ি।
বছর সাজানোর দায়িত্ব বড়দির হাতে পড়েছিল।
এগুলো রেডি করলু এটে, আর কিছু বাকি আছে?
এবছর আমরা পুজো করেছিলাম প্রথম দিনে দুপুরবেলা, তাই এখানে পুজোর সমস্ত কাজ কমপ্লিট করার পরে আমি চলে এলাম রেডি হতে। শাড়ি পরে নিয়েছি, তার কারণ এখন পুজোর মেইন কাজ শুরু হবে। শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ও তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি। এই গলার আর হচ্ছে কানের এগুলো আমি, তারপর হাতের, এই যে হাতের এগুলো আমি নিজে বানিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো আজকে ভাবলাম এটা সেই শাড়ির সঙ্গে ম্যাচ করছে, তো ভাবলাম এটা পরা যাক। আর পুজো বলে কথা, একটু তো সাজতেই হবে। যাই হোক, এখন মা সব কিছু করছে। যাই, এখন অনেক কাজ পড়ে আছে, চলো চলো চলো।
যে প্রথমবার হল যে বামুন নাই আসতে আমরা রেডি হয়ে গেছি। করে ও যান চোখ মাই দিয়ে তোমার দেহ কেমন দেখা যায় তোকে দিয়ে আয় অল্প না ইচ্ছে না এ দিয়ে এখন ছবি তুলি।
না বসে
হাসি কেন?
যাই হোক, অনেক অপেক্ষার পরে বামুন ঠাকুর চলে এসে এখন পূজার কাজ শুরু হবে।
ঠাকুরদার আজকে ইয়ে কি যেন কয়, চা খাওয়ার টাইম নেই, দেরি হচ্ছে।
আর এদিকে ঢোঙল কাটার যে সমস্ত কাজ ছিল সেগুলো ঠাকুরমশাই করি লড় লাগছে।
ফাটে গেছে।
কয় তখন
তো তাহলে আর কায় এরকম যায় এরকম।
আর আমরা এটা মাছের সাথে খাই দেখি না কাকুকে না কই।
ঢোঙল কাটা, পৈতা বানা সমস্ত কাজ কমপ্লিট করে নেওয়ার পরে এখন পূজাত বসবে।
তৎসম্প্রদানি ভূতায় গণেশাদি পূজিত শ্রী শ্রী শিবায় নমঃ। ওম প্রজাপতি দৈবতায় যমন্নাদি শুভকরণ নৈবেদ্য নমঃ। তৎসম্প্রদানি ভূতায় গণেশাদি পূজিত শ্রী শ্রী শিবায় নমঃ। ওম ত্রিকালক্ষ জানি ভুবনানি স্তরা চিহ্ন চিহ্ন ব্রহ্মা বিষ্ণু শিবে পূজং রক্ষং গোবিন্দ দানিবে। ওম স্বস্তি ন ইন্দ্র বিশ্ব দেবায় স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। মহেবা স্থানুদ্যত ধাতর মহেরণ চক্ষুষে যুব শিব তমরস্য ওঙ্কারিষ্য ব্রহ্মঋষি শুক্লা গায়ত্রী বন্যা। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গতি বিপাজস্মরে পুণ্ডরীকাক্ষ স অভ্যন্তর সূচি।
নম নম এতে এতে ঘোষিতে গন্ধপুষ্পে শ্রী শ্রী শিবায় নমঃ। ওম আহদাদি নবগ্রহায় নমঃ। ওম ইন্দ্রাদি রশ্মি কলকাভ্যায় নমঃ। ওম ধ্রুবাদি অষ্ট বসুভ্যায় নমঃ। ওম শ্রীমতে কনকেশ্বরায় নমঃ। ওম ধারেশ্বরায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম বিষ্ণু দৈবতায় পঞ্চভূতি নমঃ। তৎসম্প্রদানে ভূতায় গণেশাদি পূজিত দেব।
হুম, ধোয়া লাগছে, সে সেই জ্বলছে না।
পূর্ণ ভূপ্রদেশে কাশ্যপ ঋষি গোত্রায় শ্রী শুকেশ্বর বর্মণ্য পঞ্চদেবতা পূজা রকম। ওম স্বাগিত বিল্লপত্রাঞ্জলি শ্রী অগ্নি দেবতা স্বাহা। ওম ভূষা ওম ভগবৎসাম সৎসাহা। জোগাড় দাও।
পুজো কমপ্লিট, অঞ্জলি দেওয়া কমপ্লিট।
মেলা মানুষ হচ্ছে।
এখন আমরা যাব জল আনতে সবাই মিলে, তাই এখানে সবাই মিলে প্রণাম করে নিচ্ছিল।
ওরে বাই ওরে বাই ওরে বাই ওরে বাই।
তারপর এখন আমরা সবাই বেরিয়ে পড়বো জল আনতে যাওয়ার জন্য।
চলো কাকা জল আনি যান, পড়ে গেল বৌদি, চলো।
বাজনাটা বাজুক,
হ্যাঁ ও বাজনা বাজুক।
নাচতে নাচতে যাবে।
আমরা এখানে আছি,
না যাং ভয় নাকি।
সবার প্রথম জল ঢেলেছিল ছোট, তারপর একে একে সবাই আমরা এখানে জল ঢালি বাবার মাথায়। বছরের শুরু থেকে তো বিভিন্ন রকম পুজো হয়ই বাড়িতে, কিন্তু প্রতি বছর এই একটা দিনের জন্য আমি ভীষণ রকম ভাবে অপেক্ষা করি। পড়াশোনার সূত্রে বাড়ি বাড়ি থাকতে হলেও আমি কিন্তু পুজো আর্চার দিনগুলোতে খুব চেষ্টা করি বাড়িতে থাকার জন্য।
পাতে মোর বর্তমান জীবন।
যেহেতু প্রথম দিন পুজো করেছিলাম, আমাদের পরের দিন প্রসাদ খাওয়ানো ছিল, তাই অল্প অল্প করে সব ভোগের প্রসাদ এখানে ছিল। সবাই আমরা প্রসাদ খেয়ে নিয়েছি।
মুরগি আমরা খোকা টোকা খাওয়াই, ভয়ে খোয়ার জন্য হ্যাঁ আপনি আর বাবা না
এখানে রাতে চলছিল সবজি কাটানো পরের দিনের জন্য। সবজি কাটার সাথে সাথে এখানে চলছিল জোরদার গল্প।
কোন মা এদি আমার নতুন ঘর উদ্বোধন, আর আমরা খাওয়াবো না কাকু মা, আর কাউ খাওয়াবে না।
আর তারপরে হঠাৎ করে জানতে পারি ভোরবেলা ভাইরা যাবে জল আনতে সবাই মিলে। আমাদের এখানে যে ব্রিজ আছে সেখানে মানসাই নদীতে জল আনতে যাবে। বাইরে বেরিয়ে দেখি ওরা পুরো রেডি হয়ে গেছে কচি কাচারা সবাই মিলে। সাউন্ড সিস্টেম আলাদা গাড়িতে টোটো বাইক নিয়ে ওরা জল আনতে গেছিল, আর ফিরতে ফিরতে সকাল হয়ে গেছে।
তো হ্যালো গাইস, हम लोग आज आ रहा है नदी से।
ভোরবেলা স্নান করে বাড়ি ফিরতে ফিরতে সকাল, আর প্রত্যেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপছিল। ভাই ওদেরকে দেখে আমারই ঠান্ডা লেগে গেছিল।
जैसे हनुमान जी को दिए श्री राम ने, बोले की भक्ति में मिलके सारे आज बोले हर हर महा बम बोले बम बोले बम बोले बम बम बोले। तेरा नशा है चढ़ा बस हम पर, लेके नाम बोले का हूँ निहाल, मन में ना है कोई ख्याल, बोले में मैं मगन हूँ वो जानता है सबका हाल।
এই যে পরের দিন ছিল আমাদের প্রসাদ খাওয়ানো, এখানে সকালবেলায় রান্না শুরু হয়ে গেছে, রাত বারোটা অবধি প্রসাদ খাওয়া চলছিল। জানো তো একটা ক্লিপসও আমার নেওয়া হয়নি, এতই ব্যস্ত ছিলাম। দেখা হচ্ছে নেক্সট।